যাও, ছুটে যাও, ছুটে ছুটে যাও,
হ্যালো বন্ধুরা, পিকুর সঙ্গে খেলার লোক নেই, তাই দাদার সঙ্গে খেলা করছে।
চলে আসো, স্নান করবে। তুমি স্নান করবে না? আসো, গরম লাগছে? বাবা মেও মেও।
বুড়া দাদুর মতো কাশি। ও ও বুড়া দাদু নেই, বুড়া দাদুর মতো কাশি। আরে বুড়া দাদু নেই, মাথা নিচু করে কাশতাছিস, নামিস না, ময়লা ময়লা। হ্যাঁ ময়লা, নিচে নামিস না। জুতো নেই তো, জুতো কোথায়? জুতো পরিস না কেন? জুতো পরিস না কেন? হুম।
<laughs>
দুষ্টু, দুষ্টু, দুষ্টু। এখান থেকে লাফ দে, এখান থেকে লাফ দে। হুম হুম, দে লাফ দে, দে। এ বাবা, দে আবার আবার। এই ধুপুস। এ বাবা, লাফ দিতে পারিস? যায় না, যায় না, যায় না, ময়লা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হিসু
এই হাগু কিছু করেছিস?
না। এবার চলো চলো, স্নান করবে, চলো স্নান করবে, চলো।
জুজু
কোথায় জুজু? দেখাও জুজু কোথায়?
জুজু।
<laughs>
হুম, কোথায় দিদি? নাই তো, নাই দিদি নাই। নাই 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 নাই। হুম, করে দেখ।
এবার চলো।